আজ থেকে প্রায় তিন বছর আগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব দিয়েছিলেন আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব tarek rahman, আমাদের উপরে অর্পণ করেছিলেন। দায়িত্ব পাওয়ার পর থেকে চেষ্টা করেছি সততার সাথে, নিষ্ঠার সাথে আন্দোলন সংগ্রামে অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়ে এই সংগঠনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। কতটুকু কতটুকু সফল হয়েছি, কতটুকু ব্যর্থতা ব্যর্থ হয়েছি, সে সমস্ত মূল্যায়নের আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আর প্রিয় অভিভাবক এখানে রয়েছেন, প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আজকে প্রিয় অভিভাবকের সামনে আপনারা স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে শুধু বলতে চাই, আপনারা এমন একটি সংগঠন যে সংগঠনটি বাংলাদেশে বর্তমানে সব থেকে জনপ্রিয় এবং বৃহৎ একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে আপনারা রাজনীতি করছেন প্রিয় বন্ধুরা। আর জাতীয়তাবাদী দলের একটি অন্যতম অঙ্গ সংগঠন, আমরা মনে করি জাতীয়তাবাদী দলের সব থেকে জনপ্রিয় সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সেই সংগঠনের একজন সদস্য হিসাবে আপনারা দায়িত্ব পালন করছেন বিভিন্ন ইউনিটের। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং বৃহৎ রাজনৈতিক দলের সদস্য হিসাবে বাংলাদেশের সাধারণ মানুষ আপনাদের কাছে, আমাদের কাছে অনেক বেশি প্রত্যাশা করে, অনেক বেশি আশা করে। প্রিয় বন্ধুরা, সব সময় চলে চলার পথে খেয়াল রাখতে হবে। আজকে অভিভাবকের সামনে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এমন কোন কাজে লিপ্ত হওয়া যাবে না, এমন কোন অপকর্মে দুষ্কর্মে লিপ্ত হওয়া যাবে না যে কাজটি করলে নিজে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, যে কাজটি করলে আপনার দল ক্ষতিগ্রস্ত হবে, যে কাজটি করলে প্রিয় নেতা বিতর্কিত হবে, নেত্রী বিতর্কিত হবে, দয়া করে সে কাজটা কেউ করবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় অভিভাবকের সামনে বলছি, আপনি এবং আমি এই দলের জন্য কিন্তু অপরিহার্য নই, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার জন্য অপরিহার্য একটি রাজনৈতিক দল। অতএব এই দলকে বাঁচিয়ে রাখতে হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। প্রিয় বন্ধুরা, আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, অবৈধ পন্থায় অন্যের পকেটের টাকা কেড়ে নিয়ে অবৈধ অবৈধ পন্থায় উপার্জন করে চাঁদাবাজি করে নিজের স্ত্রী সন্তানদেরকে বিরিয়ানি খাওয়ানোর থেকে সৎ পথে হালাল রুজি করে শ্রম দিয়ে কষ্টার্জিত অর্থ দিয়ে স্ত্রী সন্তানদেরকে নিয়ে ডাল ভাত খাওয়ার মধ্যে অনেক সুখ আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে। প্রিয় বন্ধুরা, সেজন্য বলতে চাই, আসুন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতির সামনে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের প্রস্তাবনা প্রণয়ন করেছে, আমরা মনে করি এই একত্রিশ দফাই হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। সেজন্য আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে নিজেদের মধ্যে যদি কোনো সাময়িক ভুল বোঝাবুঝি প্রতিদ্বন্দ্বিতা থেকে থাকে, আমরা নিজেরা ভ্রাতৃত্বের বন্ধনটাকে অটুট এবং মজবুত করে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে স্বপ্ন দেখছেন একটি সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের, আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থেকে আমাদের সাংগঠনিক দায়িত্ব যার যার অবস্থান থেকে সফলতার সাথে পালন করতে পারি, আমি বিশ্বাস করি আমাদের সাংগঠনিক অভিভাবক যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন আমরা ঐক্যবদ্ধ থেকে বাস্তবায়ন করব এবং আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ থেকে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই আগামীর বাংলাদেশ হবে tarek rahman এর নেতৃত্বে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে tarek rahman এর নেতৃত্বে একটি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত এবং দখলদার মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার বন্ধুরা দীর্ঘক্ষণ আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য কাজ করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বন্ধুরা, সকলকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব tarek rahman জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।